হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের Health Shop চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই আমাদের Health Shop চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন, যেন নিত্য নতুন সব প্রোডাক্টসের ভিডিও রিভিউ পেতে আপনারা মিস না করেন। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমি প্রোডাক্টের রিভিউ করবো আজকে আপনাদেরকে। একটা না দুটো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে। একটা আমাদের লাভটা ব্র্যান্ডের একটা কন্ডম, একটা হলো লাভটা ব্র্যান্ডের একটা লকলাভ কন্ডম। দুটোর ব্র্যান্ড একই, লাভটা ব্র্যান্ড খুবই হাই কোয়ালিটি একটা ব্র্যান্ড। এই প্রোডাক্টটি কেন বা কারা ইউজ করবেন এই প্রোডাক্টগুলো আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণ বলে দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট, এটা হলো লাভটা ব্র্যান্ডের একটা কন্ডম, লক ছাড়া, এটার গোড়ায় কোনো লক থাকে না। আর আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা অন্ডকোষে আটকানোর একটা লক থাকে। অনেকেই আমাদের লক সহটা চান, যারা লক সহটা চান তারা তাদের জন্য লক সহটা, আবার অনেকেই লকটা পছন্দ করে না। তো যারা লকটা পছন্দ করে না তাদের জন্য লক ছাড়াটা আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, সমস্যা নেই, যে যেটা চান ওইটাই দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই। দেখেন, এটা একদম অরিজিনাল পেনিসের মতো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কারা ইউজ করবেন? বিশেষ করে যাদের দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে, বিশেষ করে যাদের যৌন দুর্বলতা অনেক বেশি, যাদের দশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড বা এক মিনিটে দ্রুত বীর্যপাত হয়, বা দুই মিনিট তিন মিনিটে যাদের দ্রুত বীর্যপাত হয়, যারা লং টাইম একটা পারফরমেন্স চান, পার্টনারকে সহবাসে লং টাইম একটা পার্টনার পারফরমেন্স চান, তারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টটা ইউজ করবেন, এই প্রোডাক্ট দুটো ইউজ করবেন। দেখেন, দুটোই প্রোডাক্ট একই সিলিকনের তৈরি। এই প্রোডাক্ট দুটোর যে কোনো একটি ইউজ করলেই দেখা যায় আপনারা টানা তিরিশ থেকে চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট সহবাস করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো মাথায় দেখেন বাড়তি অংশ রয়েছে, প্রোডাক্টগুলো মাথার দিকে বাড়তি অংশ রয়েছে। তো আপনারা যদি ছোটো লিঙ্গের উপর এই পেনিসগুলো পরেন, এই কন্ডমগুলো পরে নেন, আপনাদের লিঙ্গগুলো অটোমেটিক্যালি বড় হয়ে যাবে। এই ছোটো লিঙ্গের উপর যদি এই পেনিসটা পরেন, দেখেন পেনিসটা কত বড় হয়ে যাবে তখন আপনাদের। এখন যদি আপনার পার্টনারকে সহবাস করতে যান পার্টনারের সাথে, আপনার পার্টনারও ফুললি তৃপ্তি পাবে। আপনার লিঙ্গ বড় মোটা হয়ে যাওয়ার ফলে আপনার পার্টনার তৃপ্তি পাবে, আপনি সহবাসে লং টাইম পাবেন, দেখা যায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সহবাসে পাবেন। আপনার পার্টনারকে দ্রুত অর্গাজম হবে, আপনার অর্গাজম অনেক দেরিতে হবে, আপনার বীর্যপাতটা আপনার পার্টনার ফুললি স্যাটিসফাইড হবে। তো অবশ্যই অবশ্যই যদি আপনার আপনার পার্টনারকে তৃপ্তি দিতে চান, আমাদের প্রোডাক্ট দুটোর যে কোনো একটি অর্ডার করবেন, তাহলে অবশ্যই আপনি আপনার যৌনজীবনকে আনন্দিত করতে পারবেন। আর আমাদের প্রোডাক্টগুলো, এগুলো একটা প্রোডাক্ট দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন, কারণ এগুলো খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, এগুলো খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো অর্ডার করতে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।